একজন প্রজ্ঞাময় বৃদ্ধকে জিজ্ঞেস করা হয়েছিল, পুরুষ কি কাঁদে? তিনি জবাব দিয়েছিলেন, হ্যাঁ পুরুষ কাঁদে, অবশ্যই কাঁদে। যে প্রশ্ন করেছিল সে অবাক হয়ে বলল, পুরুষও কাঁদে? কখন, কিভাবে, কি এমন কারণ থাকতে পারে যাতে করে পুরুষও কেঁদে উঠবে? এবার সেই বৃদ্ধ বলতে শুরু করলেন, পুরুষ কাঁদে যখন তার মায়ের মতো আপন মানুষগুলো এই পৃথিবী ছেড়ে চলে যায়। পুরুষ কাঁদে যখন সে তার মা বাবা দুজনকেই হারায়। পুরুষ কাঁদে যখন তার সন্তান অসুস্থ হয়ে পড়ে। পুরুষ কাঁদে যখন সে তার আদরের মেয়েকে বিয়ে দেয়। পুরুষ কাঁদে যখন তার অকৃতজ্ঞ একগুঁয়ে সন্তান তাকে সবার সামনে অপমান করে। পুরুষ কাঁদে যখন আপনজন থেকে প্রতারিত হয়। পুরুষ কাঁদে যখন সে বুঝতে পারে সে ভীষণ অসহায়, জীবন যুদ্ধ তাকে কিভাবে গোলাম বানিয়ে রেখে দিয়েছে। পুরুষ কাঁদে যখন সে তার ভালোবাসার মানুষগুলোর ভরণ পোষণ করতে ব্যর্থ হয়, তাদের সামান্যতম শখগুলো যখন সে মেটাতে পারে না। পুরুষ কাঁদে যখন সে তার নিজের মা, মাটি আর ভালোবাসার মানুষগুলো থেকে অনেক দূরে চলে যায়, যখন ভালোবাসার মানুষগুলোকে একটু ছুঁতে পারে না, একটু আদর করতে পারে না, তখন পুরুষ কাঁদে। হ্যাঁ পুরুষ কাঁদে, কিন্তু সে তখনই কাঁদে যখন সে আধারের অতলে, যখন ঝুম বৃষ্টি নামে, যখন তার পাশে বালিশটা ছাড়া আর কেউ নেই। পুরুষের সেই অশ্রু তার চোখের গর্ত থেকে বেরিয়ে আসে না যা অন্য কেউ দেখে ফেলবে। পুরুষের অশ্রু বেরিয়ে আসে তার হৃদয়ের গহীন থেকে। কখনো সেটা একটা দীর্ঘশ্বাস, কখনো বিস্ময়ে হতবাক হয়ে তাকিয়ে থাকা। পুরুষের অশ্রুতে তার চামড়ার ভাঁজ পড়ে, চুল দাড়ি পেকে যায়, তার হাত দুটো কেঁপে কেঁপে ওঠে। এতটুকু বলেই সেই বৃদ্ধ আর নিজেকে ধরে রাখতে পারলেন না, নিজেই কেঁদে উঠলেন তিনি আর বললেন, হ্যাঁ পুরুষ মানুষ এভাবেই কেঁদে ওঠে আর কাঁদতে থাকে। এবার বুঝতে পারলেন তো পুরুষ কেন গোপনে কাঁদে? তবে এটা চিরন্তন সত্য, পুরুষও কাঁদে। পুরুষও তো একটা মানুষ, পুরুষেরও তো রক্ত মাংসের শরীর। কিন্তু এই কান্না কেউ দেখতে পায় না, এই কান্না কেউ ছুঁতে পারে না, এই কান্নার যে চিৎকার আওয়াজ কেউ শুনতে পারে না। এটাই হচ্ছে পুরুষের কান্না, পুরুষের আর্তনাদ, বুক ফাটা আর্তনাদ যা কেউ দেখতে পারে না। সেজন্য পুরুষকে কখনোই কষ্ট দিবেন না, কারণ পুরুষ কখনো নিজের জন্য ইনকাম করে না। একবার ভেবে দেখবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।